আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি তৈরি করে দেখাবো, চিকেন তান্দুরি রেসিপি। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে আমি 600 গ্রামের মতো চিকেন ভালোভাবে কেচে এবং ধুয়ে ছেঁকে নিয়েছি। এই পর্যায়ে নিয়ে আসলাম একটি বাটি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এটা দিয়ে এর মধ্যে দিয়ে দিব এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিব 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এটা আমি বাসায় তৈরি করা, আপনারা যদি রেসিপি চান আমাকে একটি কমেন্ট করে জানাবেন, আমি দিয়ে দিব। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ একদম উঁচু উঁচু করে মরিচের গুঁড়া, হাফ চা চামচের চেয়েও কম ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 চা চামচ সয়া সস, 1 চা চামচের একটু বেশি টমেটো সস, 4 ভাগের 1 ভাগ লেবুর রস, একটা লেবু থেকে 4টা ভাগ করে একটা ভাগ। এ পর্যায়ে দিয়ে দিলাম এখানে আমি চিকেন তান্দুরি মশলা। আমি রেডিমিক্স রাঁধুনিটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারেন। 1 টেবিল চামচ ভরে উঁচু উঁচু করে দিয়ে দিব। এরপরে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। দিয়ে দিলাম 1 চা চামচের চেয়ে একটু বেশি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন, ভালো একটি স্মেল আসবে। ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। যত বেশি ভালোভাবে মাখাবেন এবং অনেকটা টাইম নিয়ে রেখে দিতে পারবেন তাহলেই মজা লাগবে এবং ভিতরে জুসি জুসি একটা ভাব আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। যদি আপনারা সন্ধ্যায় করেন তাহলে অবশ্যই দুপুরের পরপর রেডি করে মাখিয়ে একদম ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন। এরপর যে আমি ভালোভাবে মেখে নিয়েছি, আমার হাতে সময় কম ছিল, আমি তাও 2 ঘন্টার মতো রেখে দিয়েছি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। এই পর্যায়ে নিয়ে আসলাম একটি প্যান, এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে হালকা ব্রাশ করে নিয়েছি। খুব বেশি তেলে ডুবো তেলে ভাজার দরকার নেই, অল্প তেল দিলেই হয়। একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিব। একদম রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে এবং পারফেক্ট স্বাদ হবে, এত সুন্দর স্মেল আসে। বাসায় একবার হলেও তৈরি করে দেখতে পারেন, খুব সহজেই তৈরি করতে পারবেন। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও দেওয়া হয় ওইটাতেও দেখতে পারবেন। আমি পিসগুলো দিয়ে হালকা মিডিয়াম আছে আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনটা জাল করে নেব। খুব হাই হিটে দিবেন না, তাহলে পুড়ে যাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। মিডিয়াম আঁচে দিতে হবে, মিডিয়াম টু লো আঁচে দিয়ে ভাজতে হবে। আমার একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি।
উল্টে আমি আবারও সেম প্রসেসে মিডিয়াম টু লো আছে আবারও আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। আমি এভাবে উপর থেকে গ্রেভি এবং তেলটা উপরে দিয়ে দিচ্ছি, এতে করে ভিতরে মশলাটা ঢুকবে এবং খেতেও খুব ভালো লাগবে। সেম প্রসেসে ভিডিওটা দেখে যদি তৈরি করেন আমার মনে হয় পারফেক্টলি স্বাদ এবং টেস্ট দুটোটাই পাবেন। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে জাল করে নেব 10 মিনিটের মতো। এই তো দেখতে পাচ্ছেন ঢাকনা খুলে আমি এখন আবারও সেমভাবে উল্টে পাল্টে দেব। এতটাই টেস্টি হয়, বাসায় রান্না করার সাথে সাথেই শেষ হয়ে যায় এবং পুরো বাসায় ঘ্রাণে একদম মোমো করতে থাকে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে কে কোথা থেকে দেখছেন আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখলে আমার খুবই ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। আমি আরেকটা টিপস দেখিয়ে দিচ্ছি, মশলার সাথে চিকেনের সাথে একটা গ্রেভি হয়, এই গ্রেভিটা যে কীভাবে তৈরি করবেন। যেই মিশ্রণটা দিয়ে চিকেনটা মাখিয়ে নিয়েছিলেন একই তেলের মধ্যে এই মশলাটা দিয়ে ভালোভাবে সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলেই গ্রেভিটা তৈরি হয়ে যায়। আর কোনো রকম ঝামেলা বা আর কোনো মশলা দিতে হয় না। এটা দিয়ে নান রুটি বা পরোটা দিয়ে চুবিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি তো এটাই আমার কাছে অনেক বেশি পছন্দ। এই তো দেখতে পাচ্ছেন আমি গ্রেভিটা ভালোভাবে জাল করে নিচ্ছি এবং উপর থেকে তেলটা উঠে আসলেই বোঝা যাবে যে গ্রেভিটা তৈরি হয়ে গেছে। বাসায় একবার হলেও ট্রাই করে আমাকে আশা করি একটি কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই পর্যায়ে গ্রেভিটাও হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি সার্ভ করেছি পরোটার সাথে। আপনারা যদি আমার কাছে নান রুটির রেসিপি দেখতে চান অবশ্যই একজনে হলেও আমাকে একটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।